আমি মামুনের ফ্রেন্ড মামুনকে আমি অনেক কথা বলছিলাম মামুন কি হচ্ছে বলছিলাম যে তুই বালানা এটা সেটা তুই এটা বাতর চোরের মতো লাগে ইয়ার লাইলার হাত ধরে আপনি বিভিন্ন জায়গায় শুট করেছেন বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধনে গিয়েছেন একটু জানতে চাই তখন তো মামুনকে আপনি অনেক দূরে ফেলে দিয়েছেন এবং এটাও উঠে এসেছে যে আপনি মামুন এবং লাইলার মাঝে ফাটলের একমাত্র ব্যক্তি আপনি ক্লিয়ার করেন বিষয়টা হচ্ছে আমাকে সবাই বলতেছে যে আমি নাকি মানুষের সংসার ভাঙি এই যে জান্নাত হওয়ার মধ্যে ঝগড়া হয়েছিল বিশাল বড় একটা সে কারণে নাকি আমি সংসার ভেঙে দিচ্ছি আখি রাজার ডিভোর্স হয়েছে এখানে আমার কোনো হাত নাই যে দোষ করছে বা তাদেরকে আমি মিলে দিছি আখি রাজা খুব ভালো ছিল তারা কিন্তু তারা যে ডিভোর্স হয়ে গেছে এখানে সম্পূর্ণ দায় আমাকে যে রাজা বলতেছে যে আমি নাকি তার সংসার ভেঙে দিচ্ছি আখিরে খুব বুদ্ধি দিছি ডিভোর্স দেওয়ার জন্য এটা মোটেও না তারপর হচ্ছে আরেকটা দেখছি যে আপনার আরেকটা সেলিব্রিটি কে জানি সংসার তালাক দিলো। ভাই আপনার সাথে যে সম্পর্ক করে যে কাপল ব্লগার গুলো সম্পর্ক করে তাদেরই সংসার ভেঙে যায় এটা কেন ওই আমার সাথে সবচেয়ে দেই যে মিডিয়া আমি বিভিন্ন কমেন্ট বক্স চেক করে দেখি যে ওর সাথে যে মির্বে তাদের আমার সাথে যে আজকে থেকে যে আমার টিম মেম্বার আমি যাদের সাথে সব কাজ করি আমার কলিজা টুটরা ভাই ইলিয়াস ভাই আছে মহিমা আছে আমার বোনের মতো তো তাদের সংসার তো ভাগতেছে না একটা টপিক শেষ তাদের তো ইয়া হচ্ছে না আলহামদুলিল্লাহ হচ্ছে তাদের সংসারও হচ্ছে এবং হচ্ছে তাদের একটা ছেলেও আছে মাশাআল্লাহ ওদের সংসার কেন ভাঙছে না বারবার বলতাছে ওদের সংসার ভাঙছে ওদের সংসার ভাঙছে এবার কার সবগুলা সংসার ভাঙে আমি পইলাই দিয়ে গেলাম ভাই আমি প্রশ্ন করেছিলাম লাইলা এবং মামুন

মানে যায় না চলা এ টাইপের কথা কিন্তু আপনি বারবারই বলেছেন আমরা প্রশ্ন করেছিলাম হ্যাঁ ঠিক আছে মামুন আমি মামুনের ফ্রেন্ড মামুনকে আমি অনেক কথা বলছিলাম মামুনকে হচ্ছে বলছিলাম যে তুই বালানা এটা সেটা তুই এটা বাতর তোর চোরের মতো লাগে ইয়ার এটা বাতর তোর চোরের মতো লাগে ইয়ার মতো লাগে আমি তার বন্ধু আমার বলার রাইট আছে কিন্তু আমি একটা মিস্টেক করে ফেলছি মামুনের মা যখন আমাকে ফোন দিচ্ছে কয়ে নিমু খারাপ তুই আমার আড্ডা বাদ খেয়েছিস না এক প্লেটে তুই আর মামুনে বাদ খেয়েছিস না তুই নামে এগুলো কেন বলছো আমি তারপর বললাম যে আন্টি মামুনের সাথে আমার একটা মিস আন্ডারস্ট্যান্ড হয়েছে যার কারণে আমি জিততে বলছি এই জন্য আমি নিজেকে খুব ক্ষমা প্রার্থী বন্ধু তোর কাছে ক্ষমা চাচ্ছি কারণ আমি নিজেকে এখন খুব ডেভেলপ করতে চাচ্ছি আমার কেরিয়ারকে তুই আমাকে ভুল বুঝিস না আচ্ছা আরেকটা বিষয় জানতেই চাই এই আপনি যেহেতু বলছেন অনেকের ঘর বানছেন এর মাঝে কিন্তু আরেকটা ব্যক্তির কথা আহ মিস করেছে